আমি একা ছিলাম, ডাকাতটা পড়ে গেল, কিন্তু বন্দুকটা ছিনিয়ে নিলাম। ছিনিয়ে নিয়ে তারপরে মাঝরাতে একা ঘরে ডাকাত পড়েছে। Bumbada কে আমি আমার ছোটবেলার একটা ছবি, যেখানে আমি ফার্স্ট ছবি, আমার বাবা উনি হয়েছিলেন, ঋতু দিয়ে আমার মা হয়েছিল ওই ছবিতে।
আর
বেশিরভাগ তো চুমু, মানে চুমু খেয়েই দেখানো হয় প্রেম। খুঁজেছি তোকে রাত বেরাতে।
টলিউডের অন্যতম সুন্দরী নায়িকা তিনি। নাচেও তার জুড়ি মেলা ভার। আইটেম নম্বরে এখনও সকলের বুকে ঝড় তোলেন তিনি। কোকাকোলার পর এবার ডাকাত পড়ল সুন্দরীর ঘরে। নুসরাত এবং যশ দাশগুপ্তর আগামী ছবি আড়ির মিউজিক লঞ্চে হাজির তিনি। প্রিয় তারকাদের নিয়ে গল্প থেকে খোলা পিঠে লেখা কবিতা, সব নিয়ে আড্ডায় শ্রাবন্তী চট্টোপাধ্যায়।
এই মুহূর্তে বড় খবর হলো শ্রাবন্তীদির বাড়িতে ডাকাত পড়েছে। আমরা যা দেখতে পাচ্ছি ডাকাত, তো কি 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 প্রিকশনস নিলে তার জন্য?
আমি একা ছিলাম, ডাকাতটা পড়ে গেল, কিন্তু বন্দুকটা ছিনিয়ে নিলাম। ছিনিয়ে নিয়ে তারপরে মাঝরাতে একা ঘরে ডাকাত পড়েছে।
মাঝরাতে একা ঘরে ডাকাত পড়েছে।
দারুণ এক্সপিরিয়েন্স, খুব খুব মজা করেছি। মানে আমার বন্ধু ইয়াশ, নুসরাত আমার ভীষণ কাছের বন্ধু, তাদের ছবিতে ওয়াইডি প্রোডাকশনে আমি আড়িতে একটা আইটেম সং করতে পেরেছি। বুঝতেই পারছো এতক্ষণে অনেকগুলো ভিউজ হয়ে গেছে, আমি এখন ক্লাউড নাইনে।
আমার এই ড্রেসগুলো চাই, ডিসকাউন্টও দিচ্ছে।
হুম। এই গরমে সারাটা দিন যদি ফ্যান চলে, যা ডিসকাউন্ট পাবে সবই ইলেকট্রিক বিলের পেটে যাবে।
তাহলে ফ্যান বদলে দাও। স্টাইলিশ তো বটেই, তার উপর ইলেকট্রিক বিলও বাঁচিয়ে দেয়।
চলো কিছুটা সেভিংস করি, তুমি, আমি আর V Guard. V Guard B L D C fans.
অনেকদিন পর আইটেম সঙ্গে তুমি ফিরলে, আর তোমার লাস্ট গানটা যদি আমরা বলি, এখনো বিভিন্ন পার্টিজে ওটা বাজে এবং সেটাতে সবাই কোমর দোলায়।
হ্যাঁ, আমাকে অনেক জায়গায় নাচতে হয় ওই গানটায়,
যতই বলা আমায় বোকা ভোলা, হ্যাঁ হ্যাঁ বোকা ভোলা, হায় রে বোকা ভোলা, কাল হবি তুই আমার কোকা কোলা।
এটাও ফ্যাক্ট। হ্যাঁ, যেখানেই যাই একবার কোকা কোলাটা, মানে কোনো ধরো বন্ধুদের গ্যাদারিং এ গেছি, হঠাৎ করে ইউটিউবে চালিয়ে দিল গানটা কোকা কোলা, এই ওট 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 বলে নাচতে হচ্ছে। আমি চাই এই গানটাতেও যেন সেই ব্যাপারটা হয়।
ভেরিকোজ ভেনের জটিলতা, আজই আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন ভারতের এক নম্বর ভেরিকোজ when হাসপাতালে।
আর যখন প্রথম গানটা শুনলে, মানে হয় না একটা কয়েকটা গান শুনে তখনই নাচতে ইচ্ছা করে, এটাও সেরকম টাইপের একটা গান, তো সেটা যখন প্রথম শুনলে তখন নিজের থেকে কোনো স্টেপ এসেছিল?
নিজের থেকে স্টেপ এটাই এসছিল, আমি অ্যাকচুয়ালি মানে ওরকমই কিছু, কারণ এই গানটা যখনই শুনেছি তখনই আমার শুনছি যখন তখনই আমি অলরেডি মুভ করতে শুরু করেছি, তখনই নুসরাত আর ইয়াশ বলেছে তাহলে এটাই ফাইনাল রইলো, এটাই তোর জন্য এই গানটাই। কারণ আমরা যখনই একসাথেই তিনজনে মিলে শুনেছিলাম, যখন আমাকে বলা হয়েছিল, তো আমার শুনেই মনে হয়েছে যে এটা আমি করছি।
আমি যেটা শুনলাম সেটা হচ্ছে ফার্স্ট সিনেমা যেটা নুসরাত দিয়ে এবং ইয়াসদা করেছিলেন সেন্টিমেন্টাল, সেই সময় তোমাকে অ্যাপ্রোচ করা হয়েছিল আইটেম সংটার জন্য, বাট তুমি ডেট দিতে পারোনি। তো
আমার সময় হয়নি, কারণ ওই সময় আমার একটা মানে ছবির জন্য আমাকে লন্ডন চলে যেতে হয়েছিল। তো পরের ছবিটা যে আমরা করে আমি করেছি সেটা তো পরের ছবিটা যে ওরা আবার আমাকে ভেবেছে, ওই সময় ডেট না পাওয়া, বন্ধু বান্ধব মায়ের মতো, বুঝতেই পারছো তো।
আর সারা রাত শুটিং চলেছে শুনলাম, তো সেটা কতটা এনজয় করেছো?
একদম, মানে আর কনকনে ঠান্ডা তখন, আর ওই ঠান্ডার মধ্যে যেহেতু শুটিং করছি, নুসরাত ইয়াস জেগে থেকে যতক্ষণ না আমার শুট শেষ হয়েছে ওরা কন্টিনিউয়াসলি কিন্তু আমার সাথে ছিল। এটা আমি বলবোই, খুব ভালোবাসা পেয়েছি। আর পুরো হই হই করতে করতে, পার্টি করতে করতে আমরা ডান্স করেছি, মানে এই কি বলে শ্যুটটা করেছি।
শুটে ঠান্ডা থাকলেও এখন মোটেই ঠান্ডা নয়, প্রচন্ড গরম।
না, ভীষণ পৃথিবীর মতো গরম।
তো কিভাবে রেগুলার প্রমোশনসে বেরোতে হচ্ছে, কারণ একসাথে অনেকগুলো ছবি, তো কিভাবে নিজেকে ঠিক রাখছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার একটু ঘুমটা কম হচ্ছে, বাট ট্রাই করছি, যখনই সুযোগ পাচ্ছি একটু ছোট ন্যাপ নিয়ে নিচ্ছি। আর অবশ্যই হাইড্রেট রাখছি নিজেকে, হাইড্রেটেড রাখছি, জল খেয়ে, ডাবের জল, ফ্রুটস খেয়ে, যতটা মানে ননভেজটা একটু অ্যাভয়েড করছি এখন, কারণ এই গরমে তো ভীষণ পেট গরম হওয়ার চান্সেস থাকে। তো আমি একটু ভেজের মধ্যেই আছি। আর আমার যেটা সব থেকে এখন ফেভারিট খাবার সেটা হচ্ছে রসম চাওয়াল, মানে আমার খুব ভালো লাগে, আমি I love South Indian food. তো আমার যে কুক আছে সে অসাধারণ সুন্দর রসম বানায়, তো আমি এখন বেশিরভাগ রসম আর চাওয়ালটাই খাচ্ছি, রসম আর রাইস আর কি, রসম রাইস যেটা খুব সুন্দর, পেটের জন্য খুব ভালো, ঠান্ডা রাখে, এই গরমের জন্য আমার মনে হয় আমার শরীরে খুব ভালো কাজ দিচ্ছে।
Amar Boss এর যে গানটা রিলিজ করেছে মালা চন্দনে বেঁধো না, সেটা নিয়েও প্রচুর লোকজন কথা বলছে এবং খুব ভালো লাগছে মানুষের। আমি শিবুদাকে বললাম যে যে কোনো হিরোকে তো তুমি রোমান্টিক সিনের টেক্কা দিতে পারো, তো তুমি একটু বলো যদি এক্সপিরিয়েন্স।
বাবা দারুণ বাবা, আমি বলবো যে এই গানটা, এই গানটার মধ্যে অনেকটা স্টোরি দেখবে, একটা প্রেম, ভালোবাসা, ঝগড়া, ঝামেলা, বিচ্ছেদ, অনেক রকম কিছু আছে এই গানটায়। তো আমাকে শিবুদা বলেছিল এই গানটা দেখবে তোমার মানে মানে ওই বছরের সেরা গান হবে তোমার। আর সত্যি তাই, অনুপম দার লেখা গান, তার সুর, তার গলা, এই আমি আজকে শুনতে পারলাম যে অনুপম দা এটা কোভিডের সময় লিখেছিলেন। তো আমি শুনেছি, I am আমি খুব লাকি যে এরকম একটা গান পেয়েছি আমি। আর শিবুদা অসাধারণ অভিনেতা, ডিরেক্টর তো বলছি না আমার, মানে বাট ওনার সাথে কাজ করা আর এত কমফর্ট জোন, এত কমফোর্টেবল করে দিয়েছিল। মানে আমি আমার জীবনে তো ফার্স্ট টাইম ওরকম একটা মানে যেখানে আমার পিঠে কবিতা লিখছে, তো আমি বেশ একটু সাহসী ব্যাপারটাই ছিল। কিন্তু
এবং এই সিনটা শিবুদা বলেছিলেন যে এই সিনটা করার সময় হাত কাঁপছিল, এবং কোথাও গিয়ে প্রেমটাকে যে এভাবেও দেখানো যায় সেটা একটা সত্যি অন্যরকম একটা দৃশ্য হয়ে থাকলো। আর
বেশিরভাগ তো চুমু, মানে চুমু খেয়েই দেখানো হয় প্রেম, বাট এইভাবেও যে একটা প্রেম হয়, প্রেম নিবেদন হয় বা একটা রোম্যান্টিক মুহূর্ত তৈরি করা যায়, হ্যাটস অফ টু দেম এই চিন্তা ভাবনাটা করা। আমি ভাবছি যে কি করবে পেন দিয়ে, দেখছি পিঠে আর জয় গোস্বামীর এই কবিতাটা, মানে মন ছুঁয়ে যাওয়ার মতো। আর এখন ব্যাপারটা ভীষণ ক্যাজুয়াল হয়ে গেছে, কারণ সবাই ভীষণ ভীষণ প্রফেশনাল, সবাই কাজটাই ভেবে কাজ করছে, তো সেখানে আর মনে হয় না যে এটা আলাদা কিছু বাবা কি করছি, বাট ছবির স্বার্থে, দেখতে সুন্দর লাগার স্বার্থে, মানুষের ভালো লাগার স্বার্থে আমরা এই ধরনের সিন করছি। ডিরেক্টররা ভীষণভাবে কমফর্ট জোন রেখেই এমন কিছু টেকনিক্যালি শট নেওয়া হয়, সেটা ভেবেই যাতে আমাদের অ্যাক্টারদেরও যাতে কোনো প্রবলেম না হয়।
আচ্ছা, একটা ছোট্ট র্যাপিড ফায়ার করবো, তোমাকে এক লাইন করে গান ডেডিকেট করতে হবে। তো ফার্স্ট অবশ্যই নুসরাত দি।
নুসরাতকে কি গান? আছো কি না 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 আমার আলাদিন, ওই আমার মনে হয় এটা দুজনেরই আমাদের দেবাদেবীরই গান আর কি।
আর ইয়াশ দা।
ইয়াসকে তোমাকে নিয়েছিলাম, অরিন্দমের গান চেনা চেনা, ওই গানটা আমি এতবার শুনি এতবার শুনি, ইয়াসের আমার ফেভারিট গান এই গানটা।
আর জিৎ দা।
খুঁজেছি তোকে রাত বেরাতে,
Dev,
সেদিন দেখা হয়েছিল, নয়তো এগিয়ে দে।
প্রসেনজিৎ চট্টোপাধ্যায়।
Bumbada কে, Bumbada কে আমি আমার ছোটবেলার একটা ছবি, যেখানে আমি ফার্স্ট ছবি টুইঙ্কেল টুইঙ্কেল তারারা আকাশে, এই একটা গান যেটা আমার বাবা উনি হয়েছিলেন।
আর ঋতুপর্ণা সেনগুপ্ত।
ঋতুদিও আমার মা হয়েছিল ওই ছবিতে, বাট ঋতুদির জন্য আমি চোখ তুলে দেখো না কে এসেছে, আমার না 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 সানাই বেজেছে, এই গান।
হ্যাঁ, অঙ্কুশ দা।
পাগলি তোরে রাখবো বড় আদরে, আমার ছবি গান।
শুভশ্রী দি।
মন মাঝি রে চল না আয় না কোথায়, এরকম একটা কিছু আছে, এই গানটা আমার খুব পছন্দের।